যাস কিনলে রঙ্গিয়া করানি কিনলে যাস।
হ্যাঁ,
তোরে মারবি, তোরে সব মারবি, মারবি মারবি।
কার বাই দিছ তুই?
মাথা ডালাম মাথা মাইজি দোনো মাথা ডালাম, মাইজি দোনো মাথা ডালাম, মাইজি দোনো মাথা ডালাম।
কার বাই দিছ বেড়া?
আসসালামু আলাইকুম। আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি মুজাম্মেল হোসেন মানিক, পিতা মধু মিয়া। আমি আমার বিয়ে হয়েছে করোনার ভিতরে মে সাতাশ তারিখে। বিউটি আক্তার শাহজালাল, উত্তর কোরবানপুর শাহজালাল, শাহজালালের মেয়ে বিউটি আক্তার। বিয়ের পরের থেকে আমার শ্বশুর আমাকে অনেক টর্চারিং করছে, জ্বালা যন্ত্রণা দিছে। আমার নামে তিন তিনটা মামলা হয়েছে, মিস মামলা দিছে, যৌতুক মামলা দিছে, নারী শিশু নির্যাতন মামলা দিছে। আমি দীর্ঘ বহুদিন জেল খাটছি তিন তিনবার। তারপর দাগনভূঞা থানা বহুতবার অভিযোগ আছে। আমার মাকে বহুত, আমার মা আমার বাচ্চা হইবার পরে ওনাদের বাড়িতে গেছে বাচ্চাটা আমার নাতিন দেখার জন্য। ইয়ার পরে আমার শ্বশুর আমার মাকে বোনকে এলে ফাতারি বহুত মানুষের সামনে আপনার দরবেশাট দক্ষিণ বাজার স্কুল মাঠের সামনে ভিডিও ম্যান ছিল রিফন, তদন্ত করে দেখতে পারেন আপনারা। প্রশাসন আমার মাকে কিভাবে মারছে, কিভাবে কি করছে, আমার বোনকে আপনারা সবাই তদন্ত করে দেখেন। আমি আজকে ছয় বছর বিয়ে করবার পরে আজকে আমি ভুক্তভোগী, আমি নির্যাতন হয়েছি। আমার কোর্টে এখনো মামলা চলতেছে, হাজিরা দিতেছে। এলাকার নেতাকর্মীরা সবাই জানে, ইসমাইল হোসেন সবুজও জানে, জামাতের দুই নং রাজাপুর ইউনিয়ন জামাতের আমিরে জানে, সিন্দুরপুর ইউনিয়নের নেতাকর্মীরাও জানে। কোর্টে মেজবাউদ্দিন ভুঁইয়া মামলাটা আমার পরিচালনা করতেছে। ওনাদের ওনাদের আইনজীবী আনোয়ার হোসেন আনোয়ার হোসেন। তো আমি বহুদিন পর্যন্ত ভুক্তভোগী। আমার শ্বশুরে আমার ওয়াইফকে আটকে রাখি, আমার বাচ্চাকে আটকে রাখি, আমার থেকে সাড়ে তিন কোটি স্বর্ণ আটক করে রাখছে। আমার টাকা দিয়ে তারা জায়গা কিনছে। কিনবার পরে আমি এই হিসাব চাইছি, হিসাব চাইবার পরে তার মেয়েকে দিয়ে আমাকে অনেকবার মামলা করা হয়েছে, হয়রানি করা হয়েছে। আমি প্রশাসন, আমি এই আমার মা বাবার উপরে, আমার বোন, আমার মার উপরে বহুতবার নির্যাতন হয়েছে। মারবার পরে কয়েকবার মারবার পরে লোহার ফাঁদ দিয়ে মারছে, স্ক্রু ড্রাইভার দিয়ে মারবার পরে এর শরীরে বহু জায়গায় জখম করছে, হাত হাতের উপরে জখম হয়েছে, পায়ের উপরে জখম হয়েছে, পা হাত পা ফুলি গেছে। শাহজালাল এই দরবেশহাটে স্কুল মাঠে, স্কুল মার্কেটের সামনে, দক্ষিণ বাজার স্কুল মাঠের সামনে আমার মা বাবা বোনকে আর মাকে যেভাবে হামলা করছে, এখানে বহুত নির্যাতন করা হয়েছে। এটা কারো এই ভিডিওটা দেখবার পরে কারো বহুজন আমার চোখের পানি পড়তেছে। আমার মাকে আর বোনকে যেভাবে মারা হয়েছে, এটা থানাতে অভিযোগ হয়েছে, মামলা হয়েছে, জিটি হয়েছে।